কত সুন্দর ফুলছে দেখুন পরোটাটা। আর এই পরোটাটা খেতে এত সুন্দর হয়, আপনারা একবার বাড়িতে করে খেলে বুঝতে পারবেন। দেখুন রুমালি পরোটা, এটা রুমালের মতনই পাতলা হয়েছে একদম। আর এটাকে খুবই পাতলা করে বেলতে হবে। দেখুন আর পুরো বালিশের মতন হয়ে গেছে। তো দেখুন তরকারিটা কত সুন্দর কালারটা এসেছে। পরোটার সঙ্গে এরকম তরকারি ভালো লাগবে।
দেখুন পরোটাগুলো কতটা সুন্দর হয়েছে, আর একদম লেয়ার লেয়ারও হয়েছে, আর এতটা নরম হয়েছে পরোটাগুলো।
আর লেয়ার লেয়ার হয়েছে।
ভালো হয়েছে মা, তরকারিটা অনেকটা খুবই সুন্দর হয়েছে।
তরকারিটা একটু দই দিয়েছিলাম আজকে।
আর পরোটাগুলো খুবই নরম, দোকানের মতো ওরকম না, মানে আর খুব একটা তেলও নেই দেখুন বেশি।
নমস্কার, নবরত্ন কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে সকাল সকাল চলে এসেছি নতুন একটা রেসিপি। আজকে সকালে টিফিনে বানাবো রুমালি পরোটা, আর তার সঙ্গে থাকবে একটা আলুর তরকারি। তা আপনারা সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো চলুন শুরু করি। আলুর তরকারির জন্য আলু আমি আগে থেকেই ছুলে রেখেছি। এই আলুটা আমি ছোট ছোট করে কেটে নেব। এরকম করে আলুটা এরকম সাইজ করে কেটে নেব। আর পরোটার সাথে যে আলুর তরকারিটা আজকে করব, এই আলুর তরকারিটা দারুণ লাগবে খেতে। তা আলুগুলো আমি এরকম করে সবগুলো কেটে নিই, তারপরে আলুগুলো একটু আমি জলে সেদ্ধ করে নেব। তো উনুনটা আমি ধরিয়ে নিয়েছি, এবার কড়াই বসিয়ে দেবো। এবার কড়াই দিয়ে দিচ্ছি আমি জল। এবার যে আলুগুলো কেটে রেখেছিলাম সে আলুগুলো দিয়ে দেবো। আমি আলুগুলো পুরোপুরি সিদ্ধ করব না, ওই অর্ধেক সিদ্ধ করব, পঞ্চাশ পার্সেন্ট মতন সিদ্ধ করে নেবো আমি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তা আলুটা এদিকে সিদ্ধ হতে থাকুক, ততক্ষণ আমি পরোটার জন্য ময়দাটা মাখিয়ে নেব। এখানে আমি এই যে কিছুটা ময়দা নিয়েছি, আন্দাজ করেই নিয়েছি, পাঁচশোর থেকে একটু কম আছে। এই ময়দাটা আমি এবার মাখিয়ে নেব। ময়দাতে এবারে সামান্য একটু লবণ দেবো, আর দিয়ে দেবো একটু চিনি, আর দেবো আমি দুই থেকে তিন চামচ মতন একটু সাদা তেল। আপনারা চাইলে ঘিও দিতে পারেন। এবার আমি সবগুলো ভালো করে ময়দার সঙ্গে মিশিয়ে নেব। ময়ামটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে ময়দার সঙ্গে। আমার ময়ামটা ভালো করে মেশানো হয়ে গেছে, এই দেখুন এরকম করা হয়েছে। এবার আমি জল দিয়ে, অল্প অল্প জল দিয়ে ডোটা তৈরি করে নেব।
তো আমার এই যে ময়দাটা মাখা হয়ে গেছে, আমি এবার একটা প্লেট দিয়ে ঢেকে রাখবো। ততক্ষণ এদিকে তরকারিটা আমি তৈরি করে নেব। একটা প্লেট দিয়ে ঢেকে রাখি।
আলুটা আমার দশ মিনিট মতন সিদ্ধ করা হয়ে গেছে। এবার ঢাকনা খুলে আমি তুলে নেবো আলুটা। এবার আমি এই জল ছেঁকে আলুটা তুলে নিচ্ছি। আমি পুরোপুরি সিদ্ধ করিনি, অর্ধেক সিদ্ধ করেছি আর অর্ধেকটা রান্না করতে করতে হয়ে যাবে। এবার আমি আলুর তরকারিটা রান্না করব। কড়াই বসিয়ে দিয়েছি, এবার কড়াই দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দেবো জিরে আর শুকনো লঙ্কা। এবার দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল করে ভাজা হয়ে গেছে। এখানে সামান্য একটু আদা রসুন বাটা নিয়েছি, দিয়ে দেবো। আর দেবো স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো আর সামান্য লঙ্কার গুঁড়ো ঝালের জন্য, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবারে ভালো করে এটাকে একটু ভেজে নেব। আর দিয়ে দেবো এখানে আমি দুটো টমেটো কুচিয়ে রেখেছিলাম, টমেটো। এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভালো করে আমি একটু কষিয়ে নেব। মশলাটাকে আমি ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবারে সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে দেবো। এবার আলুটা দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে আমি এটাকে কষাবো। আলুটা তো আমার কিছুক্ষণ কষানো হয়ে গেছে। এবারে এর সঙ্গে দেবো আমি কিছুটা টক দই। এই দেখুন এখানে টক দই নিয়েছি, দু চামচ মতন দেবো। তো এই টক দইটা আপনারা চাইলে নাও দিতে পারেন, তো টক দইটা দিলে পরে তরকারিটা পরোটার সঙ্গে খাবে তো খেতে খুব সুন্দর লাগবে। এখানে দু চামচ থেকে তিন চামচ আমি টক দই নিয়েছি, টক দইটা দিয়ে দেবো। আর এখানে আমি একটু কালারের জন্য দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য একটু এক চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এবারে এটাকে একটু নাড়াচাড়া করে আমি সামান্য একটু জল দেবো, আর একটু কষিয়ে নিই, তারপরে দিচ্ছি। তো এরকম তরকারি পরোটা রুটি সঙ্গেও আপনারা খেতে পারেন। এই তরকারিটা দারুণ একটা টেস্ট হয়। আর এরকম পরোটার সাথে এরকম একটা তরকারি আপনারা বাচ্চাদের টিফিনে কিংবা অফিসের টিফিনেও আপনারা নিয়ে যেতে পারেন, খুব টেস্টি হয় খেতে। আর সকালে এরকম একটা পরোটা থাকলে পরে একদম জমে যাবে। আমার এটা বেশ কিছুক্ষণ কষানো হয়ে গেছে। আমি এবার সামান্য পরিমাণে জল দেবো। আর এই তরকারিটা বেশি ঝোল করব না, একটু গা মাখা হবে এরকম করব। আলুটা সিদ্ধই হয়ে গেছে, সামান্য একটু জল দেবো আমি।
এবারে দু মিনিট একটু ঢেকে রাখবো, তারপরে আমার তরকারিটা হয়ে যাবে। তরকারিটা প্রায় হয়ে গেছে, এবার ঢাকা খুলে দেখি। দেখুন তরকারিটার কালার এসছে কত সুন্দর। আর আমি এরকমই রাখবো, খুব ঝোলটা শুকিয়ে দেবো না, আবার এরকম থাকবে। এর সঙ্গে এবার আমি একটু কসুরি মেথি দিয়ে নাড়াচাড়া দিয়ে নামিয়ে দেবো। যে একটু কসুরি মেথি নিয়েছি, একটু হাতে ডলে আমি দিয়ে দিচ্ছি। আমার তরকারিটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো এবার আমি নামিয়ে নিচ্ছি তরকারিটা। তো দেখুন ময়দার ডোটা মেখে রেখেছিলাম, আর কতটা নরম হয়ে গেছে দেখুন। এটাকে আমি এবার ভালো করে আর একটু মেখে লেচি কেটে নেব। রুটির যেমন লেচি কাটে আমি সেরকম করেই করে নিচ্ছি। খুব বড় করব না, আবার খুব ছোট করব না।
তো ময়দাটা এদিকে লেচি কেটে নিয়েছি, এবারে আমি বেলে নেব। তো বেলার আগে এখানে আমি একটু কর্নফ্লাওয়ার নিয়েছি, এটা সাদা তেলে গুলে নেব আমি। এই সুন্দর একটা ব্যাটার তৈরি করে নেব। এটা পরোটাটা বেলার কাজে লাগবে। তা আমি একটা ময়দার লেচি নিয়েছি, এবার বেলে নেব। এটাকে আমি বেলে নিচ্ছি, যতটা পাতলা করা যায় আমি পাতলা করে বেলে নিচ্ছি প্রথমে। এই যে সুন্দর করে আমি বেলে নিয়েছি পাতলা করে। আর এই যে কর্নফ্লাওয়ার তেল দিয়ে যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম, এটা এবার এর উপর আমি দিয়ে দেবো। প্রথমে এক চামচ দিয়ে দিলাম, এটাকে আমি ভালো করে মাখিয়ে নেবো রুটির উপরে। এবার এর উপরে একটু ময়দা ছড়িয়ে দেবো। এবার আমি এটাকে এরকম করে ভাঁজ করে দেবো, দুপাশ থেকে এরকম ভাঁজ করে দিলাম, তারপরে একবার এরকম করে দেবো, আর এই দুই পাশ থেকে এরকম ভাঁজ করে দিচ্ছি। এরকম করে আমি প্রত্যেকটা লেচি আগে তৈরি করে নেব, তারপরে পরোটা বেলে নেব। তো দেখুন আমি সবগুলো এরকম করে তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে আমি বেলে নেব, একটু পাতলা করে বেলবো। এবার এবার আমি এক একটা এরকম লেচি নেব আর বেলে নেব, পাতলা করে বেলে নেব, যতটা পাতলা করা যায়। কতটা বড় হয়েছে দেখুন বেলতে বেলতে, এরকমই পাতলা করে বেলতে হবে। তা আমি এখানে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, এই তাওয়াতে আমি পরোটাটা ভাজবো। আমি প্রথমে সামান্য একটু সাদা তেল দিয়ে নিচ্ছি, করে দেবো প্রথমে।
আমার তাওয়া ছোট হয়ে গেছে, পরোটা বড় হয়ে গেছে। এবারে আস্তে আস্তে ভেজে নেবো আমি পরোটাটা, হালকা আছে। এবার পরোটাটা আমি উল্টে দেবো। দেখুন কিরকম ফুলে একদম বেলুনের মতন হয়ে গেছে। এরকম উল্টে পাল্টে পরোটাটা আমি ভাজবো। কত সুন্দর ফুলছে দেখুন পরোটাটা। আর এই পরোটাটা খেতে এত সুন্দর হয়, আপনারা একবার বাড়িতে করে খেলে বুঝতে পারবেন। দেখুন একদম পুরো বালিশ হয়ে গেছে। এবার উপর থেকে আমি একটু সাদা তেল ছড়িয়ে দেবো। রুমালি পরোটা এটা রুমালের মতনই পাতলা হয়েছে একদম। আর এটাকে খুবই পাতলা করে বেলতে হবে। দেখুন কত সুন্দর হয়েছে, কালারটাও কত সুন্দর এসছে আর ফুলছে কত সুন্দর পরোটাটা। তো এটা উল্টে পাল্টে আমি পরোটাটা ভেজে নিয়েছি, এবার আমি তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, একদম পাতলা কাগজের মতন। আমি এমনি করে সব পরোটাগুলোই ভেজে নেব। তাওয়াটা আমার আর একটু বড় হলে পরে আরো ভালো হতো। রুটিটা বড় হয়ে গেছে, তাওয়াটা ছোট হয়ে গেছে। দেখুন আমার পরোটাগুলো প্রত্যেকটা পরোটা এরকম ভাবে ফুলবে আর কত সুন্দর হয়েছে দেখুন। এরকম হলে পরে পরোটা ভাজতেও ভালো লাগে। দেখুন কত সুন্দর ফুলছে। আমি প্রথমে এরকম একটু সেকে নিচ্ছি, তারপর একটু সাদা তেল দিয়ে দিয়ে ভেজে নেব। আর তেলও কম লাগে এই পরোটাটা ভাজতে, সামান্য একটু তেল দিয়ে উল্টে পাল্টে নিলেই হয়ে যাবে। দেখুন আর পুরো বালিশের মতন হয়ে গেছে। দেখছেন তো পরোটাটা কত সুন্দর হচ্ছে। তা আপনারা একবার এরকম ভাবে পরোটা করে খেয়ে দেখবেন। পরোটা তো অনেক রকম খেয়েছেন, আলুর পরোটা, তারপরে মোগলাই, এগরোল, অনেক রকমের খাওয়া খেয়েছেন। একবার এই পরোটাটা করে খেয়ে দেখবেন। আর আমি যেরকম একটা আলুর তরকারি বানালাম, ওই তরকারির সঙ্গে পরোটাটা খুবই সুন্দর লাগবে। আর এত পাতলা হয় এই পরোটাটা, একদম কাগজের মতন। এটা আপনারা বাচ্চাদের টিফিনে কিংবা অফিসে যাবে যারা, অফিসের টিফিনেও দিতে পারেন। আর খুব কম তেল লাগে এই পরোটাটা ভাজতে। প্রত্যেকটা পরোটাই এরকম হবে।
তুমি কি ফোলার জন্য কিছু দিয়েছিলা?
কিছুই দিই নাই, শুধু সামান্য লবণ, একটু চিনি আর ওই সাদা তেল দিয়ে ময়দাটাকে মেখে রেখেছিলাম, তাতেই এরকম হয়েছে। আর একটু রেস্টে রাখলে পরে ভালো হয়। তা আমি একটু রেস্টে রেখেছিলাম, মানে আমার তরকারিটা করতে যেটুকু সময় লেগেছিল সেটুকু সময়।
পুরো দেখতে কিন্তু পুরো বালিশের মতো লাগছে।
আর নরম একদম পাতলা,
এরকম ছোট মানুষের বালিশগুলো হয়।
হুম, চারকোনা।
পরোটাগুলো ভাজতে এত সুন্দর লাগছে, প্রত্যেকটা পরোটাই বেলুনের মতন ফুলে যাচ্ছে।
আর এই পরোটাগুলো আমাদের এখানে পাওয়াও যায় না, এমনি বড় বড় হোটেলে দেখা যায় রুমালি রুটি পরোটা।
হ্যাঁ, বড় বড় হোটেলে রেস্টুরেন্টে পাওয়া যায়, কিন্তু আমাদের ধারে কাছে এদিকে সেরকম রেস্টুরেন্টও নাই আর আমরা পাইও না এটা।
আর দোকানে যেই পরোটাগুলো করে মা, ওগুলো এত ফোলে না, ওগুলো শুধু তেল দিয়ে ভেজে দেয়, একটু লাল লাল হয়ে যায় দুই পিঠটা।
হুম, আর এটাতে হালকা তেল দিলেই হয়, একটু সেকে নিলে আর সামান্য একটু সাদা তেল দিলেই হবে। পরোটাটা খুব বেশি তেল লাগে না।
তুমি মা বালিশের মতো করেছিলে না প্রথমে বেলার টাইমে, ওর জন্যই মনে হয় এরকম হচ্ছে।
হুম, প্রত্যেকটা পরোটা কত সুন্দর হয়েছে দেখুন। এবার আমার সব পরোটাগুলো আমি ভেজে নিয়েছি, এটাও ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। তো পরোটাটা রেডি হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া হবে। তা দেখুন তরকারিটা কত সুন্দর লাগছে দেখতে।
তরকারিটা অনেক ভালো হয়েছে।
তরকারিটা আমি খুব ঝোল করিনি, একটু গা মাখা করেছি।
তুমি খাবা না মা?
হুম, খাবো।
দেখুন পরোটাগুলো কতটা সুন্দর হয়েছে, আর একদম লেয়ার লেয়ারও হয়েছে, আর এতটা নরম হয়েছে পরোটাগুলো।
আর লেয়ার লেয়ার হয়েছে।
খেয়ে দেখি এবার মা কেমন হয়েছে, দেখতে তো খুবই ভালো হয়েছে।
হ্যাঁ, আলুর তরকারির সঙ্গে খাবে ভালো লাগবে।
ভালো হয়েছে মা, তরকারিটা অনেকটা খুবই সুন্দর হয়েছে।
তরকারিটা একটু দই দিয়েছিলাম আজকে।
আর পরোটাগুলো খুবই নরম, দোকানের মতো এরকম না, মানে আর খুব একটা তেলও নেই দেখুন বেশি।
এই পরোটাটা কম তেলেই ভাজা হয়।
এই পরোটার সাথে আরেকটা জিনিস হলে খুব ভালো লাগবে মা, সেটা হচ্ছে আচার।
হুম, খাবি? আচার দেবো?
আছে আচার? তুমি যে আমের আচার বানালা ওটা কোথায়?
আছে তো, আনছি কাছে। আর পরোটার সঙ্গে আচার টাচারই একটু বেশি ভালো লাগে।
হুম, হ্যাঁ, আচার দাও একটু। তুমি খাবা না মা?
হুম, খাবো।
খাও, আমার থেকেই খাও।
এই যে আমের আচার, তেল আচার করেছিলাম, আপনাদের রেসিপি দেখিয়েছি। আচার খাওয়া হতে হতে শেষ হয়ে গেছে প্রায়, আর এটুকু আছে।
হুম, বাহ।
আমগুলো একদম নরম হয়ে গলে গেছে।
আর পরোটার সাথে মা দোকানেও এক এই আমের আচার বা কিছুর আচার দেয়, পরোটার সাথে আচারটা এমনিতে খুব ভালোই লাগে।
একটা পাঁচমিশালি আচার।
তো এইভাবে একবার আপনারাও বাড়িতে বানাবেন, দেখবেন খুবই ভালো লাগবে।
দেখে একটু খেয়ে কেমন হয়েছে ছেলের সাথে।
আর তরকারিটা অনেক টেস্ট হয়েছে, দোকানের থেকে তো অনেক ভালো।
হুম, খুব সুন্দর টেস্ট হয়েছে। আর পরোটাটা বেশি তেলও না, হালকা তেলে।
হুম, আর অনেক নরম।
আমার এই পরোটা রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপিতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।